To you. Happy birthday dear Shubho. Happy birthday.
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল ভাইয়ের জন্মদিন, মানে তোমার ছিল নভেম্বরের 19 তারিখ। আমি গার্গী বিকেলবেলা বেরিয়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করতে ওর জন্মদিন উপলক্ষে। প্রথমে চলে গেছিলাম কিছু বেলুনস নিব বলে, তো এখানে গিয়ে দেখলাম এই সমস্ত রকম জিনিসগুলো আছে একসঙ্গে ওই প্যাকেটটা, তো বেশি ভালো জিনিস আছে, তো ওইগুলোই ভাবলাম নিয়ে নিই। তারপর চলে গেছিলাম মিওমোরে, ওখান থেকেই একটা কেক নিব। কেক নেওয়ার আগে ভাবলাম আমরা নিজেদের একটু পেট পুজো করে নিই, কিছু একটা খেয়ে নিই, তারপরে কেকটা নেওয়া যাবে। তো কেকটা যেটা নিব এটাই পছন্দ করেছিলাম, কারণ খুব একটা বেশি ছিল না, কারণ হয়তো শেষ হয়ে গেছিলো বা ওই দিন হয়তো ছিল না। কয়েকটা ছিল যেগুলো আমরা আগে ট্রাই করেছি, আর ওইগুলো মেয়েদের বার্থডে হলে ঠিক আছে, ছেলের বার্থডেতে একটু এই টাইপের কেক হলেই ঠিক আছে। তো তারপরে ওর কেকটা সিলেক্ট করে তারপর আমরা যে এই পেস্ট্রিগুলো নিয়েছিলাম, পেস্ট্রিগুলো দারুণ খেতে ছিল। তো ও একটা নিয়েছিল, আমি একটা নিয়েছিলাম। প্রথম ফার্স্ট ভেবেছিলাম যে একটা নিয়ে দুজন ট্রাই করবো, তারপর ভাবলাম যে না, কারণ এখন একটু ভেবেচিন্তে খেতে হয়। কিন্তু তারপর দেখো দুজন দুটো নিয়েই খেয়েছি, আর দারুণ টেস্ট ছিল। মিওমোরে পেস্ট্রি আলাদা করে কিছু বলার নেই। তো যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা জন্মদিনে কী কী করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যা যা নেওয়ার ছিল মিওমোর থেকে আমরা নিয়ে নিয়েছিলাম। এবার বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার পরে পরেই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, মানে ভাই অফিস থেকে ফিরলো। এবার আমি যা করেছি ওটা তোমরা একবার দেখে নাও কি করেছি ভাইয়ের সাথে।
সে বলছে ভাই ভাই হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো, জীবনে অনেক উন্নতি করো।
বুঝলে না তো কি ঘটে গেল? অ্যাকচুয়ালি ভাইয়ের অফিস থেকে ওর বার্থডে সেলিব্রেট করেছিল, তার সাথে ওকে দুটো চকলেটের বক্স দিয়েছিল। এবার ও বাড়ি নিয়ে এসে দেখাচ্ছিল যে আমাকে এটা অফিস থেকে দিয়েছে। আমি সেই সুযোগে ওর হাত থেকে ওই চকলেটের বক্স নিয়ে ওকেই বার্থডে উইশ করে দিলাম, আবার ওকে ওটা দিয়ে। এদিকে আমার দুই সখী চলে এসছে, দিয়ে এখন ডেকোরেশনের কাজে লেগে পড়েছে। আর এদিকে আমার তাতাইও ওদেরকে হেল্প করছে। এটা দেখে তো সত্যিই আমি অবাক হয়েছি যে ও ওদের হাতে বেলুন ধরিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সুমি ওর সাথে এটা কি করলো, মুখে একটা স্যালোটেপ আটকে দিয়েছে। সে যাই হোক, চলো তোমাদের এখন ফাইনাল ডেকোরেশনটা দেখিয়ে দিই।
এই যে এখন দেখো বার্থডে বয়ের জন্য এই যে ডেকোরেশন হচ্ছে, বার্থডে সেলিব্রেশন হবে। আমরা এক্ষুনি ঠিক করলাম আর এক্ষুনি সব রকম রেডি হয়ে গেল। তো যাই হোক, এই যে বেলুন ফোলাচ্ছি।
এটা কি তুমি ফোলালে নাকি?
আমি কিছু করিনি, আমার দু বোন বসে এই যে ডেকোরেশন করছে।
এই তো একজন, এই তো, এই তো।
আর হ্যাঁ, আরেকজন হেল্প, আমি কিছু না করলে কি হয়েছে, আমার ছেলে তো করছে না, সে হেল্প করছে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমার ছেলে করছে মানলাম, সেটা অকাজ না কুকাজ না সুকাজ কোনটা?
না কাজ করছে, এই যে কাজ করছে, এই যে, এই যে কাজ করছে,
বাবা এটা নিবো, দাও দাও দাও, হ্যাঁ দাও দাও, কোথায় দিব, কোথায় দিব, কোথায় দিব? ও এখানে আছে, আচ্ছা আচ্ছা এখানে দিয়ে দিচ্ছি, দাও দাও, এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো।
সেটা নষ্ট করছে না, সে বুঝতে পেরে।
হ্যালো গাইস, আমার দাদার আজকে বার্থডে, সেই জন্য আমি চিকেন রান্না করেছি, তোমরা একটু দেখে নাও। টান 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 টান। চিকেনের কালারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে প্লিজ জানিও।
হ্যালো গাইস, আজকে আমার বরের জন্মদিন। গত বছর আমার বয়ফ্রেন্ডের ছিল, আজকে আমার বরের জন্মদিন।
হ্যাঁ হাততালি। আমি খুবই আনন্দিত, আপ্লুত,
আপ্লুত, ওভারওয়েলম, আনন্দ উতরে উতরে পড়ছে,
হ্যাঁ উতরে উতরে পড়ছে,
ওভার জয়।
এই যে এখন আমি এদিকে রান্না বসিয়েছি, মানে রান্না করছি। এদিকে হয়েছে মাংস, আর এদিকে হচ্ছে নবরত্ন, সব রকম সবজি দিয়ে একটা নবরত্ন তরকারি হচ্ছে, আর হচ্ছে মাংসের ঝোল। রাতে আর বেশি কিছু না, রাতে একদম হালকা মেনু ভাইয়ের জন্মদিনে। তারপর তোমার কার্তিক পুজোর খাওয়া দাওয়া সব একসঙ্গেই হয়ে যাচ্ছে। এদিকে নবরত্ন তরকারি হচ্ছে, আর এদিকে দেখো মাংস রান্না হয়েছে। মাংসের কালারটা শুধু দেখো, দেশি মুরগির ঝোল। এদিকে
এবার ভাই কেক কাটবে, আর ভাইয়ের কেকটা ঠিক এইরকম দেখতে ছিল, আর ওর চারপাশটা একটু ফুল দিয়ে একটু সাজিয়ে দেওয়া হয়েছিল। তারপর এদিকে ধান দুর্ব যা লাগে ওইগুলো। তারপর মা আর গার্গী সকালে মন্দিরে পুজো দিতে গেছিলো, ওই ঠাকুরের প্রসাদ, তারপর মিষ্টি একটু পায়েস বানিয়েছিল মা, ওটাও দিয়ে দিয়েছে। এবার চলো একটু বার্থডে বয়কে দেখে নিই। বার্থডে বয় অফিস থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করেনি, ওকে বললাম এই ড্রেসটা চেঞ্জ করে নতুন একটা কিছু পরে নে, ও পরলো না, কারণ ওর এইসবে কোনো ইন্টারেস্ট নেই, যত মাথা ব্যথা আমাদের। আগে আগে ভাইয়ের জন্মদিনটা আমিই সেলিব্রেট করার কথা ভাবতাম, কিন্তু এবছর সম্পূর্ণটা গার্গিই করেছে। তো যাই হোক, তারপরে মা আশীর্বাদ করলো প্রথমে, তারপর বাবা ওকে আশীর্বাদ করলো, পায়েস খাওয়ালো, তারপর এক এক করে যারা বড়রা ছিল তাদের মধ্যে আমিও পড়ি, তো সবাই এক এক করে আশীর্বাদ করা হয়েছে। তারপরে ওকে মোটামুটি পায়েসও খাওয়ানো হয়েছে। এবার কেক কাটার পালা।
আরে আরে দাঁড়াও, দাঁড়াও।
অনেকগুলো তো ছিল গো মোমবাতি।
তাহলে তার স্ট্যান্ড নেই তো।
আরো আছে তো।
হাততালি নে, মোমবাতি নে মা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you. কেউ এটা হাততালি দেয়নি?
আরে ক্যামেরা হচ্ছি।
শীত লাগছে বলে কি হাত বসে নাকি?
শীতে কি হাত বেরায়নি?
Happy birthday.
বাবাকে
না, আমাকে করতে হবে, তোমার মনে করো।
এদিকে আর একজনকে দেখো কীরকম কেক খেয়ে পুরো মুখটা চটকে ফেলেছে। ও মোটামুটি তার মামাকে পেলে ওর কাছেই সারাক্ষণ থাকে, কারণ ও যাই খায় ওকে একটু করে খাইয়ে দেয়, ও সেটা খেতে খুব পছন্দ করে। আমি তো এইসব খাবার দাবার দিই না, আর আমার ভাই কোনো কথা শোনে না, ও যাই খায় ওকে একটু করে খাইয়ে দেয়। তো যাই হোক, তারপরে আমরা রাতের খাবার খাওয়ার জন্য বসে পড়েছিলাম। এই দেখো সাদা ভাত, আলু ভাজা, নবরত্ন তরকারি, মাংসের ঝোল, পায়েস, মিষ্টি, পাঁপড়, এই ছিল সিম্পল মেনু রাতের জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ব্লগটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে টাটা।